আমার রিলসে সবসময় তোমরা কমেন্টস করো আমি কেন বড় ভিডিও দেই না। আজকে তোমাদের জন্য একটা বড় ভিডিও এডিট আর ভয়েস ওভার দিলাম, বাট আমার অনেক কষ্ট হয়েছে। যাই হোক, তোমাদের জন্যই একটা বড় ভিডিও আজকে নিয়ে চলে আসলাম।
আর
আজকের ভিডিও কিন্তু অনেক দিনের আগের ভিডিও, মানে অনেক দিন আগে আমরা একটা পিঠাপুলি উৎসবে গিয়েছিলাম, আর এটা কিন্তু শীতের দিন হয়ে থাকে বেশিরভাগ। আমি, আমার বোন আর আমার ফ্রেন্ড মিলে এই পিঠাপুলি উৎসবে চলে গিয়েছি। ঠিক ফেব্রুয়ারি টাইমে কিন্তু এই পিঠাপুলি উৎসবটা দেখা যায়।
আর ওই
এখানে যথাযথ আমি যা যা খাইছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি পাটিসাপটা পিঠাটা নিয়ে নিলাম, এটা না আমার কাছে একটুও ভালো লাগে না এই পিঠাটা। তারপরে এখানে কাবাব নিয়ে নিয়েছি, এটা কিন্তু ভীষণ মজার ছিল।
কাবাব
এরপর দেখলাম এখানে হাঁসের গোস্ত, ছিট রুটি বা পিঠা অনেক বেচে, বাট এখানে কিন্তু আমি একটা সবজির পাকোড়া নিয়ে নিয়েছিলাম। সবজির পাকোড়া কিন্তু সস দিয়ে খেতে আমার কিন্তু ভালোই লাগতেছিল, আর এইরকম শীতকালে যদি গরম গরম পাকোড়া থাকে তাহলে তো একেবারেই জমে যায়। এখানে কিন্তু এত পরিমাণ পিঠার দোকান ছিল, বলতে গেলে প্রত্যেক জেলার মানুষই কিন্তু এখানে স্টল দিয়েছিল। এরপর আমি এই পাকোড়াটা খাওয়ার পর দোসাটা দেখে আমার এত লোভ লাগলো, এই চিকেন দোসাটা নিয়ে নিলাম, আর এইটা কিন্তু বেশ মজার ছিল।
তারপর
আর গরম গরম দোসা এই শীতের দিনে খুবই ভালো লাগতেছিল আমার কাছে। বরিশাল, চিটাগাং, নোয়াখালী সব জেলার মানুষ কিন্তু এখানে স্টল দিয়েছিল এবং সব জেলার কিন্তু যারা ফেমাস ফেমাস পিঠা সেটাই বানানো হচ্ছিল। আমি কিন্তু সব জেলার সব স্টল রেকর্ড করি নাই, কারণ এগুলা যদি আমি ভিডিও রেকর্ড করে তোমাদের সাথে শেয়ার করতে চাই অনেক বেশি লং হয়ে যাবে ভিডিওটা।
তাই
তোমাদেরকে বলে রাখবো, এরকম শীতকালীন পিঠা যদি খেতে যাও ফেব্রুয়ারি মাসে একবার হলেও কিন্তু এই পিঠাপুলি উৎসবে চলে যাবা। আর এখানে তো ভর্তা দেখে আর এটার সাথে যদি থাকে চাপটি তাহলে তো আর কোনো কথা নেই। আমার ফ্রেন্ড এটা দেখে তো পাগল হয়ে গেছে এবং সব রকম ভর্তা দিয়ে ও চাপটি খাওয়া শুরু করছে।
এখানে
এখানে কিন্তু চাপটির সাথে প্রায় এগারো রকমের ভর্তা ছিল, আর আমাদের কাছে কিন্তু বেশ ভালো লাগতেছিল খেতে।
এত
তো ঝাল খেয়ে আমার আবার একটু মিষ্টি খেতে ইচ্ছে করলো, আমি কিন্তু এখানে ফিন্নি নিয়ে নিয়েছিলাম, আর ফিন্নিটাও কিন্তু ভীষণ মজার ছিল। এখানে শুধু যে পিঠাপুলি পাওয়া যায় সেটাও না, এখানে মিট বক্স পাওয়া যায়, আরও চিকেন ফ্রাই পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়।
এখানে
আমি এই মিট বক্সটা নিয়ে নিলাম।
মিট
বক্সটা এত বেশি ভালো লাগে নাই, বাট ওকে ঠিক আছে, দামের তুলনায় মিট বক্সটা ঠিক আছে। আর এখানে এত পরিমাণ পিঠা ছিল, কোনটা রেখে কোনটা খাবো এবং কোনটা টেস্ট করব এটাই আমি দ্বিধাদ্বন্দ্বায় পড়ে গিয়েছিলাম।
শুধু
শুধু তো পিঠাই নেই, ওদের ওইখানে হাঁসের গোস্ত ছিল এবং হাঁসের গোস্তের সাথে কিন্তু ছিট পিঠা বা এখানে চালের রুটিও ছিল, বাট আমি এখানে নিয়ে নিলাম শ্যামাই পিঠা।
এই
পিঠা পুলিতে যদি আমি কোনো বাজে কোনো জিনিস খাই তাহলে হলো এই শ্যামাই পিঠা একদমই মজা ছিল না। আরও এখানে এত পরিমাণ পিঠা, মানে জামাই পিঠা, লবঙ্গ পিঠা, ইলিশ পিঠা, আরও অনেক পরিমাণ পিঠা। আমি এখান থেকে একটা পিঠা নিলাম, শুধু কি পিঠা থাকবে, এখানে কিন্তু বান্দরবনের মুন্ডিও আছে।
আমি
কিন্তু এটা ফার্স্ট ট্রাই করেছিলাম এবং এটা কিন্তু ভীষণ মজার, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে।
আর এখানে
এখানে দেখলাম যে রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি আর হাঁসের মাংস বিক্রি করতেছে, এইটা দেখে তো এটা খাবোই, কারণ হাঁসের মাংসের সাথে তো সবাই প্রায় চালের রুটি বা ছিট পিঠা খায়।
আমি
একটু ডিফারেন্স কালাই রুটিটা ট্রাই করে দেখলাম, আমি কখনোই কালাই রুটিটা ট্রাই করি নাই, এই ফার্স্ট ট্রাই করেছিলাম।
আসলেই কিন্তু ভীষণ ভালো লাগতেছিল আমার কাছে।
শুধু
শুধু যে হাঁসের মাংস থাকে সেটাও না, হাঁসের মাংস থাকে, গরুর মাংস থাকে, গরুর ভুঁড়িও আছে, বাট আমি হাঁসের মাংসটাই অর্ডার করে নিয়েছিলাম। আপনারা যদি পিঠাপুলি উৎসবে যায় অবশ্যই না খেয়ে যাবেন, কারণ কোনটা রেখে আপনারা কোনটা খাবেন আপনারা ডিসাইড করতে পারবেন না। আর এত এত খাবার আপনাদের পেটই ভরে যাবে। এখানে আবার আমি নিয়ে নিলাম চিটরুটির সাথে হাঁসের মাংসের কালা ভুনা।
হাঁসের মাংসটা দেখে মনে হচ্ছিল একেবারে পারফেক্ট কুকড হয়েছে।
এই পিঠাপুলিতে যদি কোনো জিনিস খেয়ে আমার ভালো লাগে সেটা হলো গিয়ে এই জিনিসটা, মানে হাঁসের মাংসের সাথে এই ছিট রুটিটা অনেক বেশি মজার ছিল।
আর
বলে রাখি যে আমি কিন্তু একাই সব খাবার খাই না, আমি ফ্রেন্ড আর আমার বোন সবাই মিলেই কিন্তু খেয়েছিলাম।
আর তোম
তোমরা আমার রিলসে এত বেশি কমেন্টস করো যে আমি কেন বড় ভিডিও দিই না, আজকে দিয়ে দিলাম বড় ভিডিও। আর হ্যাঁ, তোমরা যদি আমার এরকম বড় ভিডিও পছন্দ করো নেক্সট টাইমও কিন্তু আমি এরকম বড় ভিডিও করব।
তোমাদের
যদি আমার বড় ভিডিও দেখতে খুব বেশি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্টস করে যাবা, আর আমার চ্যানেলে যদি নতুন হয় অবশ্যই অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাইও।
তোমাদের
তোমাদের এরকম ভালোবাসা, এরকম কমেন্টসে কিন্তু আমাকে বড় ভিডিও বা এরকম ভিডিও করতে অনেক বেশি অনুপ্রাণিত করে।
আর
তোমাদেরকে আরেকটা রিকোয়েস্ট করব, যারা যারা আমার ভিডিও পছন্দ করো অবশ্যই আমার পেজে গিয়ে একটা করে ফলো দিয়ে এসো। ব্যাক টু the খাবারের ভিডিও। এখানে আমার ফ্রেন্ড মিষ্টি খাচ্ছিল, আমিও একটা মিষ্টি খেয়েছিলাম লাস্টে। ঘুরতে ঘুরতে আমাদের অনেক বেশি রাত হয়ে গিয়েছিল। বের হওয়ার সময় এই পাখিটাকে দেখলাম, এত সুন্দর মিষ্টি একটা মেয়ে, মাশাআল্লাহ।
ঘোরাফেরা।
তারপরে শেষ করে এখন বাসায় চলে গেলাম। Bye bye, thanks for watching.